বুঝতে পারছেন? তাহলে আমার একটা ইতিহাস জানতে চাইছি, এই ভারতের জমিনে ইসলাম এলো কাদের দ্বারা? সাধারণ মানুষ সাধারণ ভাবে বোঝাচ্ছি, দলিল যদি কেড়ে লাগে মোহরি নিয়ে আসো, দলিল দেখাবো ময়দানে গিয়ে। তুমি মোহরি নয়, দলিল বোঝো না, কোথাকারের কে তোমাকে দলিল বুঝিয়ে কোনো লাভ নাই। তুমি ইতিহাস বোঝো, কারণ ইতিহাস তুমি বুঝবে, ব্রেন থাকলেই বুঝবে। গরু যদি হয় ও আবার ইতিহাসও বোঝে না, গরুকে যদি শোনানো হয় এটা ইতিহাস, ও একটাই কথা বলবে হাম্বা কি, কিন্তু মানুষ ইতিহাস বুঝবে। তাই ভারতের জমিনে ইসলাম আসলো কোথা থেকে কিভাবে শোনো, গরিবে নওয়াজ জঙ্গল দিয়ে যেতে লেগেছে, এমন সময় পৃথ্বীরাজ চৌহানের রাজত্ব চলতে লেগেছে। ওই আগুন উপাসনাদেরকে বলেছিল, কতদিন উপাসনা করছো? 40 বছর। আগুনকে একবারও বন্ধ করতে দিই না। তারা কি বলেছিল মনে পড়ছে তো নাকি? দাও না হাতটা। তারা বলেছিল পুড়িয়ে দেবে। গরিবে নওয়াজ বলেছিল আগুনের ক্ষমতা নাই, অনেক বড় কথা। তারা বলেছিল তাহলে তুমি দাও না দেখি। গরিবে নওয়াজ বলছে আমি তো আগুনের উপাসনা করি না। তবে বলছি যখন দেখ, গরিবে নওয়াজ তো দূরের কথা, গরিবে নওয়াজের খরম তো পুরাবার ক্ষমতা আগুনের নাই। আগে তো খরম করতো কাঠ, আর আগুন কাঠকে খুব মহব্বত করে। কি কাঠটা হুজুর আমার খরমটা জুতাটা ফেলে দিল। সবাই দেখতে লেগেছে 40 জন কাঠের আগুনের খরম পড়ে আছে, দীর্ঘক্ষণ রয়েছে, খরম কাঠ তো পুরা দূরের কথা। হযরতে গরিবে নওয়াজ বলতে লেগেছে আমি তো খরম ফেললাম, দেখ পড়ে নে, তোদের মধ্যে থেকে একজন কেউ একবার হাতটা দিয়ে বার করে দে। বার করা তো দূরের কথা, 40 জন উঠে গরিবে নওয়াজকে ঘিরে ফেলেছে, গরিবে নওয়াজকে দেবতা বলে উপাসনা শুরু করে দিয়েছে। গরিবে নওয়াজ বলছে আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একমাত্র শক্তিশালী একজন তিনি আল্লাহ। ওরে বোকা, তুই মানুষ আমি মানুষ, কিন্তু শোন, তোরা আগুনের উপাসনা করিস, আমি মঈনুদ্দিন আগুনের মালিকের উপাসনা করি, তোরা গাছের উপাসনা করিস, আমি গাছ যিনি সৃষ্টি করেছে সেই মালিকের উপাসনা করি, তোরা পাহাড়ের উপাসনা করিস, পাহাড় যিনি সৃষ্টি করেছে তিনার উপাসনা করি, তোরা সূর্যের উপাসনা করি, সূর্য যিনি সৃষ্টি করেছে তিনার উপাসনা করি। এটাই তোর সঙ্গে আমার পার্থক্য। শোন, আমি কোনো প্রভু নয়, আমি কোনো দেব দেবী নয়, শোন আমাকে তিনি পাঠিয়েছেন আল্লাহ তোদেরকে সত্য রাস্তা দেখার জন্য। তোরা যদি দুনিয়ার আগুন কেন জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাস তাহলে আমার কথা মেনে নে। তারা তখন দাঁড়িয়ে গেল, বলো বাবা কি মানতে হবে? গরিবে নওয়াজ বলেছিল বল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গরিবে নওয়াজের হাতে হাত দিয়ে 40 জরিমানের কালেমা পড়ে নিল। গরিবে নওয়াজ বলছে, এবারে তোরা হাত দে, যদি দিল থেকে মেনে থাকি আমি মঈনুদ্দিন বলে দিই, আগুনের ক্ষমতা নেই তোদের পশমটা পোড়াতে পারে। গরিবে নওয়াজের কথা শুনে তারা 40 জনে একসাথে আগুনের দিকে হাত দিতে লেগেছে, খরমটা বার করতে লেগেছে। বাপের গল্প শোনাইনি, ইতিহাস শোনাচ্ছি, দাদুর গল্প বলিনি, ইতিহাস বলছি। এসব বললে আবার কিছু মূর্খ বলে ওরা বাপ দাদুর কথা বলে। তোর বাপ দাদু তো দেখাতে পারবে না, তোর বাপ দাদু তো আল কেটে বেড়াতো, গেঁজা খেয়ে বেড়াতো, দুধ ঠেলে বেড়াতো, সুদ খেয়ে বেড়াতো, ঘুষ খেয়ে বেড়াতো, গীবত করে বেড়াতো। এজন্য বলতে পারিস নি। আমরা যারা মঈনুদ্দিনকে ভালোবাসি, মঈনুদ্দিন হলো আমাদের রুহানি বাপ, তাই আমরা আমাদের বাপ মঈনুদ্দিনের কথা সব জায়গায় বলতে পারি। তোদের বাপ ছিল চোর, ডাকাত, চরিত্রহীন, জালিম। তোদের বাপ হঠাৎ করে মাথায় টুপি দিয়ে বিদেশি ডলার নিয়ে ওলিয়া উলিয়াদের গীবত করতে লেগে জাহান্নামে চলে গেছে। আজ তোরাও যাবার জন্য তৈরি থাক, কেননা আল্লাহ জানিয়ে দিয়েছে, যারা আমার মাহবুবদের সঙ্গে বুকস রাখে, আমি আল্লাহ কিয়ামতের দিনে তাদের সঙ্গে যুদ্ধের এলান করে দিলাম। এই যুবকেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, গরিবে নওয়াজ এইভাবে যখন জুতা কোনো তারা বার করতে লেগেছে, তারা জুতা পরে দেখবে, আগে নিজের হাত দেখছে একটাও চামড়া পরে নে, একটাও পশম পরে নে। শুধু তাই না, গরিবে নওয়াজের জুতা দে কোনো আগুনের ছোপ গরমও কিছুই হয়নি। এখন আমি জানতে চাই, এই টোটাল ক্ষমতাটা গরিবে নওয়াজের না আল্লাহ?
এটাকে অস্বীকার করা মানে আল্লাহর পাওয়ারকে অস্বীকার করা। কথা বুঝে আসছে না? না ওলিদের দ্বারা হয় কেন? ওলিরা আল্লাহকে খুশি করেছে, আমাদের দ্বারা হয় না কেন? আমরা খুশি করতে পারিনি, তাই সহজ কথা তোর বাবা, খুশি করো। আজকে এতদিন ধরে আমরা কলমা পড়ছি, এখন আমাদের চুলের আগুন সুযোগ পেলাম, আমাদের কাছে ছাড়েনি কেন? আমাদের সেই কলমা পড়া এখনো হয়নি। আমরা কলেমার গাছটা লাগিয়েছি ঠিকই, কিন্তু গাছটা কবে মরে গেছে আমাদের হুঁশ নেই। যদি বলেন কি বলছেন? হ্যাঁ, আপনি যে কোনো বীজকে বাঁচাতে গেলে, গাছকে বাঁচাতে গেলে দুটো জিনিস লাগে, একটা হলো আবহাওয়া, একটা হলো মাটি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখনই পড়ে নিলেন, আপনার কলেমার বীজ গাছ পেয়ে গেছে।
হৃদয়ে আছে, কিন্তু এখানে মাটি রাখতে হবে একটা, আর আবহাওয়া দিতে হবে একটা, তবে এই গাছটা বড় হবে। বড় হলে এই হাতে হারাম নেবে না, হারাম কাজ করবে না, গরিবকে মারবে না, জুলুম করবে না, এই চোখে খারাপ কাজ দেখবে না, সিনেমা দেখবে না, পরনারী দেখবে না, খারাপ জিনিস দেখবে না, এই কানে ভুল শুনবে না, খারাপ শুনবে না, গান শুনবে না, যাত্রা শুনবে না, এই জবানে আল্লাহ আল্লাহ রসুল ছাড়া নিজের স্বার্থে কথা বলবে না, গীবত করবে না, খারাপ কথা বলবে না, মিথ্যা কথা বলবে না, চরিত্রহীন কথা বলবে না, এই পায়ে নোংরা জায়গায় যাবে না। কেন এই গাছ যত বড় হবে এগুলো হচ্ছে ফল, শরীরের অংশে ভালো ফল হবে। এই গাছটা কি? ইমানের গাছ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ যখনই বলেছেন গাছ পেয়ে গেছেন। মন দিয়ে শুনবেন, এটা জেনে নেন, মন দিয়ে শুনবেন। কিন্তু এই গাছটাকে বাঁচাতে গেলে দুটো জিনিস লাগে, মাটি আর আবহাওয়া। এই আম গাছ আমেরিকা বা সৌদি যদি লাগায় বাঁচবে না। কেন? ওখানকার মাটি আবহাওয়া আলাদা, এ গাছ হয় না। মক্কা শরীফ থেকে খেজুরের গাছ নিয়ে আসলে বাঁচবে না। কেন? ওখানকার মাটি আবহাওয়া, এখানকার মাটি আবহাওয়া আলাদা। তাহলে ইমানের গাছকে বাঁচাতে গেলে মাটি আর আবহাওয়া লাগবে। কিসের মাটি? আদবের মাটি। আর আবহাওয়া প্রেমের আবহাওয়া। তা আদবের মাটি প্রেমের আবহাওয়া না থাকলে এই গাছটাও বাঁচে না। আমাদের আদব আছে নবী? আমাদের প্রেম আছে নবীর? যদি থাকতো তাহলে মেয়ের বিয়ে দিবার আগে 100 বার দেখতেন, হারা কচি কত টাকা ইনকাম করে পরের কথা, ও মুনাফিক না মুমিন আগে দেখ বাবা, ও নবীর পক্ষে না বিরুদ্ধে, ও বাম করে কিমচি করে কংগ্রেস করে পরের কথা, আগে নবীকে ভালোবাসে কি দেখ রে বাবা, ও চাকরি করে কি করে না পরের কথা, আগে নবী আছে কি দেখ রে বাবা। কেন যার মধ্যে নবী নেই তার মধ্যে কিচ্ছু নেই, আর যার মধ্যে নবী আছে সব যদি তুমি দেখো কিছু নেই তো কি হয়েছে, দুনিয়া আখিরাতের বাদশাহী ওর হাতে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও জান্নাতে জমিন আসমানের মতো বড় একটা জান্নাতের মালিক, শুধু অপেক্ষা কিছুদিন পরে পেয়ে যাবে। আর যার মধ্যে নবী নেই ও জাহান্নামের একটা কীট হবে, পোকা হবে। অনেক টাইম হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, আর নাই। আসেন, আমার কথাই কেউ বেজার হচ্ছেন না তো? আচ্ছা, আপনাদের ঘরে এইসব কথা বলে আমার দুশ্মন বাড়ছে না কমছে? কারা বাড়ছে? দুই শ্রেণীর লোক আমার দুশ্মন হচ্ছে। এক, যারা প্রকাশ্য ইসলামকে মিটাতে চায় তারাও আমার দুশ্মন, আর তারা ডলার দিয়ে অর্থ দিয়ে যাদেরকে বক্তা সেজে দাড়ি টুপি রেখে ভণ্ড গুণকে শয়তান গুণকে নাবিয়েছে তারাও আমার দুশ্মন হচ্ছে। কথা ঠিক না বেঠিক? এই দুই দুশ্মন তৈরি করছে আমার। কেন? উদ্দেশ্য একটাই, আমার নবীর উম্মত গুলোকে নবীর প্রেমিক বানাতে চাইছি, নবীর দিকে টানতে চাইছি। নবীর দিকে যখনই তুমি যাবে, নবীকে আল্লাহ কি জন্য পাঠিয়েছে? দুনিয়ার লোককে যে বলো এটা মাইক্রোফোন, এটা ঘড়ি, এটা বলতে এসছে নাকি নবী? কি বলতে এসছে?
বলবেন তো? তা আল্লাহটা গায়েব না গায়েব নয়? আল্লাহর খবরটা গায়েব না গায়েব নয়? নবী গায়েব জানেন না জানেন না? এখন বলছে গায়েব জানে যারা বলে তারা মুসলমানই নয়, নাউজুবিল্লাহ। আরে গায়েবের মালিক নবী নয়, গায়েবের মালিক কে? আল্লাহ। আল্লাহ নবীকে জানিয়েছেন যেটা আমাদের কাছে গায়েব, ওই গায়েবের খবর নবী জানে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তো কথা। এত হিংসা কেন? এত রাগ কেন নবীর উপরে? না নবী আসাতে উজায়ের নবীর মাননেওয়ালা ইহুদি দাবিদাররা সব শেষ, কলকাটি সব শেষ। নবী আসাতে ঈসা নবীর দাবিদার খ্রিস্টানদের দাদাগিরি শেষ, মোহাম্মদের ডাঙ্কা চলছে। নবী আসাতে আবু জেহেল, উতবা, সাইবার মতো যত সন্ত্রাস, চোর, জালিম, চরিত্রহীন, মাতাল, বদমাইশ, মা বাপের অত্যাচারকারী, গরিবদেরকে লুটেরা, যারা মানুষকে দাস দাসী বানিয়ে রাখতে চায়, মোহাম্মদ দাসত্বের শিকল ভেঙে দিয়ে মানুষকে আজাদ করে দিয়েছে, মানুষকে জানিয়ে দিয়েছে তোমরা মানুষের দাস নয়, তোমরা এক সৃষ্টিকর্তার দাস। এ নারীরা, তোরা মানুষের দাসী নয়, তোরা এক আল্লাহর দাসী। আল্লাহ ছাড়া কারো সেজদা নয়, আল্লাহর কোনো শরীক নয়। এই যে ভাঁড়গুলো ভেঙে দিয়েছে, তাই আজও সেই মোহাম্মদকে আল্লাহর দুশ্মনেরা, নবীর দুশ্মনেরা পছন্দ করে না। কিন্তু তারা প্রকাশ্য লড়াই আমাদের সঙ্গে পারছে না, তাই সাধু রূপে শয়তান বাজারে নেমে। সাধু রূপে শয়তান চিনবেন কি করে? যারা চার ইমামের বিরোধী করে, যারা খাজা গরিব নওয়াজের বিরুদ্ধে করে, মুজাদ্দিদ আলফে সানির বিরুদ্ধে করে, হযরত শাইখ আবু বকর সিদ্দিকীর বিরোধী করে। যদি বলেন কেন এদের বিরোধী করলে শয়তান? হ্যাঁ, কারণ এদের দ্বারাই পূর্ব ভারত ও ভারতের মানুষ নবী ও আল্লাহ পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে মাদ্রাসা করতে হয়, এই মাদ্রাসা কত বয়স বলুন না? 40 বছর। 40 বছর আগে গ্রামে মাদ্রাসা ছিল? বলুন বলুন, এই গ্রামে মাদ্রাসা ছিল? এই গ্রামে মসজিদ কোথায়? কত বছর বলুন বলুন? এই গ্রামে কটা মসজিদ? একটাই। এই পাশে আশপাশে গ্রামে মসজিদ কটা মসজিদ আছে আশপাশে? 5টা মসজিদ। বাকি 4টে মসজিদের বয়স কত বলুন বলুন? এই যে মসজিদ করতে হয়, মাদ্রাসা করতে হয়, এটা শিখালো কে? এটা ইতিহাস জানতে হবে তো। এটা ফুরফুরার হযরত জামানার মুজাদ্দিদ উলিল আমর আল্লামা শেখ আবু বকর সিদ্দিক দাদা হুজুর শিখিয়েছে।
আজকে তুমি সেই দাদা হুজুরের বাইরে গিয়ে তুমি বলছো আমি হুজুর। আরে কিসের তুই আব্বাস হুজুর? হ্যাঁ, তুই আব্বাস হুজুর আবার কিসের হুজুর? দাদা হুজুরকে নিয়ে আসবি, আব্বাস হুজুর জিন্দাবাদ থাকবে। দাদা হুজুর বাদ দিয়ে এলে আব্বাস হুজুরকেও চিনি না আমরা, ঠিক না বেঠিক গো? তবে এইটা যখন বাংলার বুকে হচ্ছে, এইটা দেখে আবার নতুন করে আরেকটা নাটক শুরু হয়েছে। কি? যখন কেউ ঢোকে মসজিদে, যখন কেউ ঢোকে মক্তবে, যখন কেউ ঢোকে মাদ্রাসায়, যখন ঢোকে বলে আমি ওই হুজুরের মুরিদ, আমি অমুকের সবকলি, আমি অমুকের বায়াত হয়েছি, হুজুরের নাম করে ঢোকে, ঢুকে গ্রামে ফুচকা খেয়ে, ক্লাবে আড্ডা দিয়ে, ক্যারাম বোর্ড খেলে, গল্প করে আর করে কিছু যুবকের সঙ্গে একটা খাতির করে, খাতির করে একটা গ্রুপ যেই হয়ে যায়, অমনি ফোঁস তোলে দাদা হুজুর ঠিক ছিল, কিন্তু এই যে কবর টবর জিয়ারত করা হচ্ছে এগুলো সব হারাম বেদা শিরক কাজ। আরে তাহলে দাদা হুজুর ঠিক হলো কি করে? দাদা হুজুর তো কবর জিয়ারত করেছে, শিরক যদি হয় দাদা হুজুর তো মুশরিক হয়ে গেছে, নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তে আস্তে খোঁজ তুলছে। এজন্য আমার দাদা পীরের মুরিদদেরকে বলি, বাপ বাজারে তো গেছেন, দুধ খাবার খুব শখ, একটা গরু কিনতে ইঁড়ে কিনে নিয়েছে, দুধ খাবার শখ করলে হয়? একটু বাজার থেকে নিয়ে আসতে দেখেন কি এটা। কি কথাটা খারাপ হয়ে গেল নাকি? কথাটা খারাপ। এটা আলেম নিয়ে এসছেন, কোরআন সুন্নাহ শুনবেন, গ্রামের মুর্দাগুলো একটু সওয়াব পাবে, সওয়াব হবে, দোয়া হবে। কি নিয়ে এসছেন? এটা ইঁড়ে ধরলিয়ে এসে বলছেন দুধ দাও, এই হয়? আপনি দেখে নিয়ে আসেন, আপনি ডাক্তার দেখাবেন, আপনি 100 বার 10 জনকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ ডাক্তারটা অপারেশন ঠিক করে তো, একটু যদি ভুল হয় কি হবে? মরে যাবেন। আপনার যদি ওই হালে মরণ থাকে মরবেন, না হয় একটু যন্ত্রণা হবে, আবার অন্য ডাক্তারদের সেলাই টেলাই করে দিয়ে আপনাকে একটু বাড়তি কেটে গেল, এই তো ব্যাপার। ওর বেলায় হাজার বার জিজ্ঞেস করছেন, ওরা ডাক্তারটা ঠিক তো, কে কে দেখেছিস বাবা, এই তুই দেখেছিলি, হ্যাঁ রিপোর্ট ভালো। আবার জিজ্ঞেস করছেন ঠিক বলছিস তো? চোখের ডাক্তার দেখাতে গেলে হারা বাবা ডাক্তার ঠিক তো, অপারেশনটা করবো কানা হয়ে যাবো নি তো, আর একটা চোখ যাই এখন একটা রয়েছে। আর ইমানের বেলায় মৌলভী সাহেব, বক্তা সাহেব, হুজুর সাহেব একটু দেখে আনবেন না? আপনারা আমার দাদা পীরের আওলাদ তো নাকি? একটু ঘরটা ঠিক করছি, খারাপ লাগছে? এইসব কথা বলার দরকার কি? ও আপনারা জমিনে বেড়া দেন না, চাষ করলে বেড়া দেন না? দেন না কি গো, দেন তো নাকি? আম বাগানে বেড়া দেন না, পাহারাদার লাগান না? লিচু বাগানে পাহারাদার লাগান না? লাগান না? পুকুরে কাঁটা তার, ওপর দিয়ে জাল, চতুর্দিকে বেড়া, কি ব্যাপার? আরে বলিস না, রাত্রি এসে জাল ফেলে টুক করে মাছটা নিয়ে পালাচ্ছে। এত বলছি সব মাছগুলো চুরি করলে চলে যাচ্ছে, তো কি হয়েছে, নিয়ে যাচ্ছে লাগ না।
আপনাকে যদি বলে আমি একটু মাছ ধরছি, তো আপনার বুক ফাটছে কেন? আপনি কি করবেন? ধরতে দেবেন? বলবেন তো ধরতে দেবেন? হ্যাঁ কি না বলুন? ধরতে দেবেন? কেন দেবেন না? আরে আমি কষ্ট করে চাষ করছি, হ্যাঁ আমার পুকুর, আমার চাষের মাছ তুলে যায় মানে, তাহলে মাছ নিয়ে গেলে সামান্য লস হবে, অন্যজন খাবে, একটু সবও পাওয়া যাবে। ওর বেলাতে যদি আপনি এত বাউন্ডারি দেন আর দেন, তাহলে আমার আবু বকরের খুনকে পানি করার বাংলা, এই বাংলায় কেউ এসে আবু বকরের মুরিদদের বেঈমান বানাতে চাইবে, আর আমরা চুপ করে এসে মাশাআল্লাহ বারাকাল্লাহ সব ভালো সব ভালো চলে যাও ভাবছেন নাকি? অতএব দাওয়াত আব্বাস সিদ্দিকীকে করলে সাবধানে দাওয়াত করবেন। এবার থেকে যেখানে যাবেন এই রকমই ওয়াজ হবে, শুনতে পারলে আসবেন, না শুনতে পারলে দূরে থাকবেন। দাওয়াত করবেন এই রকমই জলসা হবে, কি সহ্য করতে পারেন দাওয়াত করবেন, না করবেন না। কেন বাগানে কিছু আগাছা গজিয়েছে, মালিকের পক্ষ থেকে ডিউটি পেয়েছি পরিষ্কার করার। না না হয় কিয়ামত দিন দাদা হুজুর ধরবে, হারা নেমো খারাম, আমার সাইনবোর্ডটা ছিল বলে লোক তোদেরকে এত সম্মান করতো, তোদের ডায়ে বায়ে অনেক বড় বড় আলেম বসে থাকতো, তাদেরকে লোক অতটা গুরুত্ব দিত না, তারা তোদেরকে পড়াবে, এত বড় বড় আলেম ছিল, তারপরেও তাদের ওয়াজ শোনার জন্য লোক ভিড় করতো না। শুধু তুই দাদা হুজুরের আওলাদ বলতিস, তাই লোক জড়ো হতো। এই সত্য না মিথ্যা? তোর মুখে হক কথা ছিল না কেন? কেন তুই নবীর উম্মত গুলোকে হক কথা শোনালি না? দাদা হুজুর ধরবে না ধরবে না? তাহলে বলবো না, আজকে না, আজকে আর নয়, অন্যদিন বলবো। কি বলছেন মহাশয়? বলতে হবে তো নাকি? আমি এনাকে চিনি, যথেষ্ট আলেম মানুষ, আরো অনেকে রয়েছে, তারপরও গুরুত্ব আমার পীরের বাচ্চা, আমার মুর্শিদের বাচ্চা, আমার মুজাদ্দিদ জামানের ঘরের ছেলে, তাই তো লোক সম্মান করে। আর আপনাদেরও উচিত, কেসা কাহিনীর মধ্যে অবশ্যই ইতিহাস আছে, আকীদাটাকে একটু জানা দরকার। উকুত থেকে আকীদা, কোন জিনিসের সঙ্গে শক্ত গাঁট বেঁধে দেওয়াকে আকীদা বলা হয়, কোন জিনিসের সঙ্গে শক্ত গাঁট বেঁধে দেওয়াকে আকীদা বলা হয়। ইসলামের আকীদা বলতে কি? মুহাম্মদ রসুলের সঙ্গে আদব ও প্রেমের গাঁট বাঁধা, যত যাই হোক এই গাঁট যেন না খুলে দেয়, একে বলা হয় আকীদা, ঈমান। ভালো তারে বোঝেন আমার আব্বা জানেরা, আমার আম্মা জানেরা মাইকের আওয়াজে শুনছেন, বাপ ভাইয়েরা শুনছেন, প্রায় 3 ঘন্টা হয়ে গেল। আসুন আর কথা বাড়াচ্ছি না, উদ্দেশ্য একটাই, আমার নবীর সঙ্গে যেন আপনারা জান্নাতে যেতে পারেন, এই উদ্দেশ্য করে ওয়াজ করতে এসেছি। আরে পয়সা, জলসায় পয়সা আছে? কে বলেছে জলসায় পয়সা আছে? মাফ করবেন, পয়সা তো বিজনেসে, বিজনেসে, ব্যবসায়। আপনার এলাকায় এখানে দেখা যাচ্ছে আজমিরা ট্রাভেলস, জানি না গাড়ি ভাড়া দেয় কিনা। এখানে একজন ভাই আছে গাড়ির ব্যবসা করে, পুরাতন গাড়ি কেনা বেচা করে, আর ওটা হালাল ব্যবসা। আরো অনেক হালাল ব্যবসা আছে, কাপড়ের ব্যবসা আছে, মার্বেলের ব্যবসা আছে, বহুত ব্যবসা আছে। বিজনেস তো টাকা রে বাবা। টাটা বিজনেস করে পৃথিবী বিখ্যাত হয়েছে, রিলায়েন্স বিজনেস করে পৃথিবী বিখ্যাত হয়েছে। আরে দিমাগ আমাদের আছে আছে, বিজনেস করলে আমরা আরবো খরব টাকার মালিক হয়ে যেতে পারি। সব ছেড়ে দিয়ে ভিখারির পাল্লায় পড়েছি। জলসায় টাকা আছে নাকি? কে বলেছে টাকা আছে? হ্যাঁ না, আপনি ল্যান্ড শুনেছি। হ্যাঁ লি, জুম্মার দিনে যাবেন, রোববার দিন যাবেন, যে দেখবেন কি হচ্ছে আমার দরবারে। আল্লাহ একদিক দিয়ে দেয় আর একদিক দিয়ে মেহমান পাঠায়, একদিক দিয়ে দেয় আর একদিক দিয়ে মেহমান পাঠায়। জানি আমরা আখেরাতে লোভ সব জমছে। আমি বুঝতে চাইছি অন্য জিনিস। আমি পেটের জন্য আপনাদের গ্রামে আসিনি, পয়সার জন্য আপনাদের গ্রামে এতক্ষণ ধরে চিল্লাচ্ছি না। আমি চিল্লাচ্ছি আমার মদিনাওয়ালা যাদের জন্য কাঁদছে, ইয়া রব্বি হাবলি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। কবর মুবারকে, রওজা মুবারকে সেই দয়াল নবীর উম্মতদের ঘরে ঈমান আকীদা বাঁচাবার জন্য চেষ্টা করে বলছি যে আজ কিছু মুনাফিক সাধুরূপী শয়তান নেমেছে, তারা আমার নবীকে মরা বলছে, তাদের থেকে দূরে থাকেন। আল্লাহ ওলিদের বিরোধী করছে, পীর মাশায়েখদের বিরোধী করছে, তাদের থেকে দূরে থাকেন। আবার কিছু লোক পীর সেজে ভণ্ডমি করছে, তাদের থেকেও দূরে থাকেন। যাদের কাছে কোরআন সুন্নাহর জ্ঞান আছে, যারা নবী চিনায়, নামাজের কথা বলে, রোজার কথা বলে, জিকিরের কথা বলে, শরিয়া সম্মতভাবে আপনাদেরকে চলার কথা বলে, তাদের সাথে উঠা বসা করুন, তাদের কাছে যান, তাদেরকে ভালোবাসুন। এটাই আমাদের বলার উদ্দেশ্য। 3 ঘন্টা একটা মানুষ এইভাবে স্পিরিটে বক্তব্য দিয়া কতটা বুকের ক্ষতি হয় জানেন? আপনি কি টাকা দেবেন? হ্যাঁ, একটা মানুষের লাইফ নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমরা লাইফের ময়া করি না, আমরা ময়া করি আমার কামলিওয়ালার পাগলগুলো, আমার কামলিওয়ালার উম্মত উম্মতি গুলো যেন আমার কামলিওয়ালার সাথে জান্নাতে যেতে পারে, কামলিওয়ালার জন্য প্রেমিক হয়ে যায় এগুলো। তাহলে মদিনাওয়ালা একদিন এসে বলবে, এই ছেলে তুই আমায় ভালোবাসিস, তোর নামাজ একটু দেরি দেরি করে পড়, এত তাড়াতাড়ি পড়ছিস কেন? একটু বেশিক্ষণ করে আল্লাহর কুদরতির সামনে দাঁড়া। তুই জানিস তুই মাথা নত যখন করিস তোর আল্লাহর কুদরতি কদমে মাথা পড়ে, তুই এত তাড়াতাড়ি মাথা তুলছিস কেন? একটু বেশিক্ষণ সেজদায় পড়ে থাক। তখন দেখবেন আপনি সেজদায় যখন দেবেন আপনার দিল বলবে, মালিক আমার আর মাথা তুলতে ভাল লাগে না, আমাকে এইভাবেই মরণ দাও মালিক। তখন অটোমেটিক আপনার চোখ দিয়ে পানি বেরোবে, সেজদায় পরে আপনি রয়ে যাবেন যে মালিক আমি আর কপাল তুলবো না, তোমার কুদরতি কদমে মাথা দিয়েছে, আমাকে মরণ দাও মালিক। তখন তোমার চোখ দিয়ে পানি বেরোবে, সেজদায় পড়বে, মালিক বলবে ফেরেশতা
ওই গুনার বুঝালি বান্দাটা কি বলছে দেখ রে, তোরা বলেছিস বান্দা তৈরি করবি নি, দেখ দেখ কি বলছে দেখ। ফেরেশতা বলবে আল্লাহ সবকিছু ভুলে গিয়ে তোমার কুদরতি কদমে মাথা দিয়ে বলছে সুবহান রাব্বিল আলা, আল্লাহ তুমি সবথেকে বড় পবিত্র। এ ফেরেশতা, ও আমার পবিত্রতা বর্ণনা করছে, ও আমার পবিত্র বর্ণনা করছে, আমি রহমান রহিম হয়ে ওর জীবনের সব গুনাহ মাফ করে ওকেও পবিত্র করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
এক সেজদায় জান্নাত পেয়ে যাবে। আর না হয় হদ্দ সেজদা দিচ্ছে সুদ খাওয়া ছাড়েনি, হদ্দ সেজদা দিচ্ছে গীবত ছাড়েনি, হদ্দ সেজদা দিচ্ছে বেঈমানদের ঝান্ডা ধরে ঘোড়া বন্ধ করছে না, হদ্দ সেজদা দিচ্ছে কবরের জায়গায় মেরে খাচ্ছে, হদ্দ সেজদা দিচ্ছে মসজিদের টাকা ঝেড়ে খাচ্ছে। এই আছে না? না কেন? ওদের দিলে এখন নবীর প্রেম আসে না, ওদের সেই ইমানের গাছটা মরে যাচ্ছে, ওদের হুঁশই নাই। তাই বলে গেলাম, রাসূলকে ভালোবাসেন, আল্লাহ ওয়ালাদের সঙ্গে জুড়ে থাকুন, আল্লাহ দাসত্ব করুন। আসুন সালাত ও সালাম
ইয়া নবী সালাম।
না, হ্যাঁ খুলে দিয়ে। এই যে সালাম দেব, সালাম দেওয়াটা কার হুকুম বলুন? সালাম দেওয়াটা কার হুকুম? সালাম দেওয়াটা কার হুকুম? আল্লাহর হুকুম। কোথায় পাবেন? কোরআন শরীফে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু, দরুদ পড়ো, ওয়া এবং সাল্লিমু, সালাম দাও, তাসলিমা, আদবের সাথে, ভক্তির সাথে, সম্মানের সাথে। তাই আমরা দাঁড়িয়ে দিই, কিন্তু সালাম দিতেই হবে। এটা কার হুকুম? আল্লাহ। প্রত্যেকটা নবীর ইমানদারকে সালাম দিতেই হবে, এটা আল্লাহর হুকুম। ঝগড়াটা কোথায়? ইখতিলাফটা কোথায়? দাঁড়ানো না বসা, তাই তো নাকি? আমরা দাঁড়াই কেন? তাসলিমা। আল্লাহ বলছেন ওয়াসাল্লিমু, সালাম দাও, তাসলিমা, আদবের সাথে, ভক্তির সাথে, সম্মানের সাথে। তাই তাই কথা বুঝে আসছে? যদি কেউ বসে দেয় সালাম, সে কি কাফের হয়ে যাবে? না, ওটা আমরা বলি না। কথা কিছু বুঝতে পারছেন? কিন্তু আমরা দিই এটা প্রেমে। আপনারা কেন আমাদেরকে ডিস্টার্ব করছেন? আপনি যদি বসে দেন, আমরা তো বলছি না কাফের হয়ে যাবে। অনেকে বলে দাঁড়াবা কি হাদিস কোরআনে আছে? শুনুন ভাই, সবচেয়ে বড় আফসোস লাগে ওই মানুষগুলোকে দেখে যারা নফল বা মোস্তাহাব জিনিসকে হাদিস কোরআনে খোঁজে। তখন সবচেয়ে বড় অবাক লাগে যেটা কত নম্বর মূর্খ।
যদি বলেন কেন? মোস্তাহাব ও নফল জিনিস হাদিস কোরআনে খোঁজা মানেই মূর্খের পরিচয়। হাদিসে আপনি ফরজ খুঁজবেন, ওয়াজিব খুঁজবেন, সুন্নতে মুআক্কেদা খুঁজবেন, ঠিক না বেটি? তাহলে আমরা কি কোনো জায়গায় বলেছি দাঁড়ানোটা ফরজ? তাই বলেছি? তাহলে আপনি কেন হাদিস কোরআন খুঁজছেন? আমরা কি কোনো জায়গায় বলেছি দাঁড়ানোটা ওয়াজিব, সুন্নতে মুআক্কেদা? না বলিনি। আমরা বলেছি প্রেম, ভালোবাসা, মজা লাগে, আনন্দ লাগে, খুশি হই, একটু হাবিবুল্লাহকে দাঁড়িয়ে সালাম দেব। এরপরও আপনাদের ঘরে বলে যায়, বাবুল আদব, আদব মানে সম্মান, কিতাবুল কিয়াম, একটা দাঁড়ানোর পরিচ্ছেদ আছে, অধ্যায় আছে, সেখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে দাঁড়িয়ে তিনার বেটিকে সালাম দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বসেছিলেন, খাতুনে জান্নাত ফাতেমা জাহারা হুজুর এসেছেন। আসার পরে আল্লাহ নবী ফাতেমা জাহারাকে দেখে দাঁড়ালেন, দাঁড়িয়ে সালাম দিলেন, ফাতেমার হাতে বুসা দিলেন, চুমা দিলেন, দিয়ে নিয়ে পাশে বসালেন, বসিয়ে মেয়ের খোঁজ খবর নিচ্ছে, মা তুই কেমন আছিস, তোর সংসার কেমন, যেটা বাপেরা। আবার রসুল যখন ফাতেমা হুজুরের বাড়িতে গেছিলেন, ফাতেমা হুজুর বসেছিলেন, রসুলের পাককে দেখে উঠে দাঁড়ালেন, সালাম দিলেন, আব্বাজানের হাতে চুমা দিলেন, বুসা দিলেন, আব্বাজানকে বসতে দিলেন, পাশে বসলেন, আব্বাজানকে জিজ্ঞেস করছেন আম্মারা সব কেমন আছে? বলুন সুবহানাল্লাহ। তাই আমরা একটু দাঁড়িয়ে দিই, এই নিয়ে বাড়াবাড়ি করবেন না, এটা হলো মুস্তাহাব জিনিস। আকীদা দিকে খেয়াল রাখুন, আমাদের ঈমানকে চুরি করলে পালিয়ে যাচ্ছে।
ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। জিবরাইল দিলে এ যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ।
নামাজ হবে, সকলে বসুন। ইয়া রাব্বি।